সংসারে হাড়ভাঙা খাটনি খেটেও শাশুড়ির কাছে মন পাওয়া যায় না। শাশুড়ির কাছে ছেলে বউ কখনোই নিজের মেয়ে হতে পারে না। আসসালামু আলাইকুম, আমি সাজেদা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। কাছে কিংবা দূর থেকে এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার সবাইকে নিয়ে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাইকে নিয়ে সুস্থ ও ভালো আছি। বিয়ের পর সব মেয়েরই আশা থাকে শাশুড়ির কাছে মনের মতো হতে, কিন্তু সব মেয়েরা পারে না তার শাশুড়ির কাছে মনের মতো হতে। যদি ছেলের বউ ভুলবশত কোনো অন্যায় কাজ করে ফেলে তাহলে কত না মন্দ কথা বলে, আর নিজের ছেলে মেয়ে যদি কোনো অন্যায় কাজ করে তার চোখে দেখলেও কিছু বলে না। বিয়ের পর সব মেয়েই চায় তার নিজের মার ভালোবাসা ছেড়ে শাশুড়ি মার ভালোবাসা পেতে। মেয়েরাই তো মায়ের জাত, আর এ মায়েরাই যদি ছেলে বউদের সাথে অন্যায় অত্যাচার করে তাহলে ছেলে বউরা কি শিখবে? অবশ্যই খারাপ ব্যবহার শিখবে, কারণ বড়দের থেকে তো ছোটদের শেখা। সারাদিন যদি সংসার হাড় ভাঙা পরিশ্রম করে শাশুড়ির কাছে প্রাপ্য সম্মানটুকু না পাওয়া যায় তাহলে সেই স্ত্রী কতটা না জুলুম নির্যাতন শিকার হতে হয়। তাই সব শাশুড়ি ও মায়েদের বলতেছে, ছেলে বউদের সাথে খারাপ আচরণ করবেন না। খারাপ আচরণ করলে ছেলের বউরা আপনাদের সাথে খারাপ ব্যবহার করবে। তাই ভালো ব্যবহার করুন, ভালো ব্যবহার পাবেন। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর পাশে থাকবেন। আচ্ছা, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।